হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ক্লিপ অন মিটারের সঠিক ব্যবহার। আপনারা একটি ক্লিপ অন মিটারের সঠিক ব্যবহার শিখতে পারবেন, জানতে পারবেন যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। প্রথমে আমি ক্লিপ অন মিটারটি আনবক্সিং করে নিচ্ছি। ক্লিপ অন মিটারের সাথে ব্যাটারি সেট করা থাকে কিংবা করে নিতে হয়। ক্লিপ অন মিটারটি বন্ধুরা অন করে দেখাচ্ছি। এই ক্লিপ অন মিটার দিয়ে কী কী পরিমাপ করা যায় সেটি সম্পর্কে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেব। বন্ধুরা, আপনারা যদি এম্পিয়ার পরিমাপ করতে চান, 20 থেকে 600 এম্পিয়ার, সরি 200 থেকে 600 এম্পিয়ার, আর এখানে রেখে 2 থেকে 20 এম্পিয়ার পরিমাপ করতে পারবেন। বন্ধুরা, এসি ভোল্টেজ ও হার্টজ পরিমাপ করার জন্য আপনারা এখানে রেখে পরিমাপ করতে পারবেন ওয়্যার ব্যবহার করে। এম্পিয়ার মাপার জন্য ওয়্যার প্রয়োজন হয় না, কিন্তু এসি ভোল্টেজ আর ডিসি ভোল্টেজ পরিমাপ করবেন এখানে। তারপর ওহমস, ডায়োড ইত্যাদি মাপার জন্য ওয়্যারের প্রয়োজন হয়। এখানে রেখে আমরা ক্যাপাসিটারও পরিমাপ করতে পারবো। বন্ধুরা, আমাদের এই দুইটা যে নব রয়েছে ওয়্যারের, সেটি আমরা মিটারে প্রবেশ করে নিলাম। কমনের সাথে কালোটি হবে এবং লালটি হবে ওহমসের এবং ভোল্টেজের যেই চিহ্ন দেওয়া আছে সেটির সাথে। একটি ব্রিজ রেকটিফায়ার ও একটি রেজিস্ট্যান্স পরিমাণ করে দেখাচ্ছি, পরিমাপটি সঠিক আছে কিনা কীভাবে বুঝবেন আপনারা যে ডায়োড সঠিক আছে কিংবা খারাপ আছে। আমরা এই তীর চিহ্নটি বন্ধুরা ওহমসে রেখে প্রথমে একটি রেজিস্ট্যান্স পরিমাণ করে দেখছি, এদিকে 2.14 কিলো ওহমস দেখাচ্ছে। বন্ধুরা, এটি 2.2 কিলো ওহমসের একটি রেজিস্ট্যান্স। তো অনেক ক্ষেত্রে একটু কম বেশ দেখাতে পারে, সেটা কোনো বিষয় না। আপনাদেরকে যদি আমি মিটারটি দেখাই একটু কাছে দেখে, এই যে এই জায়গায় কিলো ওহমসটি হোক আর ওহমস হোক আর মেগা ওহমস হোক, এখানে এই ডিসপ্লেতেই কিন্তু লেখা শো করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বন্ধুরা, এখানে কিন্তু কিলো ওহমস শো করেছে। সো বুঝতে পারলাম এটা 2.2 কিলো ওহমসের রেজিস্ট্যান্স আছে, কিছু মান প্লাস মাইনাস হয়, সেটা যারা সবসময় কাজ করেন তারা বুঝতে পারেন।
এখন একটি ক্যাপাসিটার পরিমাপ করে দেখাবো বন্ধু। তীর চিহ্নটা আমরা এখানে রেখে দিলাম। এই চিহ্নটি হলো ক্যাপাসিটার পরিমাপ করার চিহ্ন। দুটি টার্মিনালে যদি দুটি নব আমরা ধরি, 7.9 UF দেখাচ্ছে। এই সাইডে কিন্তু UF লেখা ভাসছে মিটারের ডিসপ্লেতে। আমরা হয়তো ভিডিও ক্যামেরাতে দেখতে পাচ্ছি না, কিন্তু আপনারা নিজেরা দেখে নেবেন। একটা UF দেখাচ্ছে 7.9 UF। এটা বন্ধুরা একটি 10 ওহমসের, সরি 10 UF এর ক্যাপাসিটর, তাই এটা পরিমাপ করে দেখলাম একটু কম আছে। এখন একটি ব্রিজ রেকটিফায়ার কীভাবে পজিটিভ নেগেটিভ পরিমাপ করে ভালো মন্দ কীভাবে আইডেন্টিফাই করে সেটি আপনাদেরকে দেখাবো। ডায়োড মোডে রেখে দিলাম আমি এই ক্লিপ অন মিটারটি। এখন এখানে একটি সূত্র আছে প্লাস মাইনাসের। যদি আপনারা প্লাসের সাথে প্লাস মাইনাসের সাথে মাইনাস ধরেন তাহলে কিন্তু এটার মান আসবে না। ক্লিপ অন মিটার দিয়ে হোক আর ডিজিটাল মাল্টিমিটার দিয়ে হোক, প্লাসের সাথে মাইনাস এবং মাইনাসের সাথে প্লাস ধরা লাগে ডায়োড পরিমাপ করতে। শুধু এই ডায়োড পরিমাপের ক্ষেত্রেই এই জিনিসটা উল্টা হয়। এই দেখাচ্ছি প্লাসের সাথে মাইনাস ধরেছি এবং মাইনাসের সাথে প্লাস ধরার পরে 1000 এর মতো 500 500 এরকম মান আসছে। আর যদি প্লাসের সাথে প্লাস মাইনাসের সাথে মাইনাস দেখাই তাহলে কিন্তু কোনো মান আসছে না। আমাদের ব্রিজ রেকটিফায়ারটি ভালো আছে, যদি খারাপ থাকতো তাহলে শর্ট দেখাতো, 0 0 দেখাতো, কিংবা মান অনেক কম বেশি দেখাতো, কিংবা অনেক ক্ষেত্রে কোনো সাইডেই মান ডিসপ্লেতে শো করতো না। এখন এই দেখুন 930 দেখাচ্ছে। অতএব আমাদের এই ব্রিজ রেকটিফায়ারটি বন্ধুরা ভালো আছে। সবশেষে বন্ধুরা thanks ভিডিওটি দেখার জন্য, দেখতে থাকুন বন্ধুরা। এখন আমি আপনাদেরকে এসি ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি পরিমাণ করে দেখাবো সরাসরি। এখানে আমি এই যে এসি ভোল্টেজ ও হার্টজ, এসি ভোল্টেজ ও হার্টজ মিটারের টিক চিহ্নটি রেখে, এই যে এই গোল বাটনের তীর চিহ্নটি রেখে প্রথমে বন্ধুরা আমরা এসি ভোল্টেজ মেপে দেখব সঠিক আছে কিনা, সঠিক মান দেখাচ্ছে কিনা। 229 ভোল্ট বন্ধুরা, আমাদের এসি লাইনে 229 ভোল্ট আছে। যদি আমরা নব দুটি ঘুরিয়েও ধরি, যে 229 ভোল্টই দেখাচ্ছে। আমাদের সিঙ্গেল বেস লাইনে সাধারণত 200 থেকে 250 ভোল্ট পর্যন্ত দেখায়। আমাদের এসি ভোল্টেজটা সম্পূর্ণ ভালো আছে। এখানে আপনারা সিলেক্ট বাটনে প্রেস করলেই আমরা এই যে এসি ভোল্টেজ ও হার্টজ যে অপশনটা আছে সেই হার্টজের অপশনে চলে যাবে। এবং আমরা যদি ফেজ নিউট্রালে দুটি ধরি তাহলে দেখাচ্ছে বন্ধুরা এই যে 50.1 হার্টজ, পুরো 50ই দেখাচ্ছে। এভাবে আপনারা এই তীর চিহ্নটি এসি ভোল্টেজে রেখে সিলেক্ট বাটনে যে চাপ দেন তাহলে কিন্তু পরিবর্তন করা সম্ভব। বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন বন্ধুরা, যারা যারা এখনও অ্যাক্টিভ রয়েছেন তাদেরকে আমি এই পেন্সিল ব্যাটারি কীভাবে পরিমাপ করে সেটি দেখাচ্ছি। এই যে ডিসি ভোল্টেজে রেখে আমি এখন পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ ধরে দেখব এটার কত ভোল্টেজ আছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এখানে বন্ধুরা 1.3 ভোল্ট দেখাচ্ছে, ব্যাটারিটি ভোল্টেজ একটু ডাউন হয়েছে। পেন্সিল ব্যাটারিতে সাধারণত 1.5 ভোল্ট থাকে, এখানে 1.4 ভোল্ট দেখাচ্ছে। যদি দুটিও একসাথে আমরা মাপতে পারবো এভাবে পজিটিভ নেগেটিভের সাথে ধরে 2.78 ভোল্ট, দুটো 3 ভোল্ট থাকার কথা কিন্তু অনেক কমে গেছে। যেহেতু এটি রিচার্জেবল ব্যাটারি না, তাই ভোল্টেজটা আস্তে আস্তে ডাউন হয়ে ব্যাটারিটি নষ্ট হয়ে যায়। বন্ধুরা, সবশেষে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।